একটা গল্প বলি, তবে গল্পটা নিজের বানানো নয়। গল্পটা ইমাম বুখারী রহমতুল্লাহি আলাই বর্ণনা করেছেন। ইমাম বুখারী নিজ থেকে বানিয়ে বলেননি, তাকে আবুল ইয়ামান রহমতুল্লাহি আলাই বলেছেন। আবুল ইয়ামান আবার সোয়াইব থেকে শুনেছেন, সোয়াইব শুনেছেন জুহরি থেকে। তবে এটা জুহরির নিজের কোনো গল্প নয়, তিনি শুনেছেন সাইদ ইবনু মুসাইয়েব রহমতুল্লাহি আলাই থেকে। সাইদ ইবনু মুসাইয়েব শুনেছেন ইবনু ইয়াজিদ রহমতুল্লাহি আলাই থেকে। ইবনু ইয়াজিদ শুনেছেন হযরত আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলাহু থেকে। অবশ্য হযরত আবু হুরায়রাও নিজ থেকে বলেননি, তিনি শুনেছেন স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। গল্পটা সে সময়ের যখন বিচারের মাঠ কায়েম হবে, একে একে সব বান্দাদের বিচার হবে, আর বিচারক হবেন স্বয়ং আহকামুল হাকিমিন। এক সময় সব বান্দাদের বিচার কাজ সম্পন্ন হবে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে আর জাহান্নামীরা জাহান্নামে। এরপর আর কাউকে জান্নাত থেকে বের করে দেওয়া হবে না, জাহান্নাম থেকেও কাউকে মুক্তি দেওয়া হবে না। কিন্তু একজন লোক জান্নাত এবং জাহান্নামের মধ্যখানে থেকে যাবে। তার মুখমণ্ডল থাকবে জাহান্নামের দিকে আর পেছন দিক থাকবে জান্নাতের দিকে। জাহান্নামের আগুন তার চেহারাকে ঝলসে দিতে থাকবে। আগুনের উত্তাপ না সইতে পেরে সে মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে বসবে। সে বলবে, হে আমার রব, জাহান্নাম হতে আমার চেহারা ফিরিয়ে দিন। এর দূষিত হাওয়া আমাকে বিষিয়ে তুলছে, এর লেলিয়ান শিখা আমাকে যন্ত্রণা দিচ্ছে। এভাবে সে চাইতে থাকবে। দয়াময় আল্লাহ তার ফরিয়াদ শুনে বলবেন, তোমার নিবেদন গ্রহণ করা হলো, এছাড়া আর কিছু চাইবে না তো? সে বলবে, না, আপনার ইজ্জতের শপথ, আমি আর কিছুই চাইব না। এই কথা বলার পর তার চেহারা জান্নাতের দিকে ফিরিয়ে দেওয়া হবে। লোকটি যখন জান্নাতের দিকে মুখ ফেরাবে তখন জান্নাতের অপার সৌন্দর্য সে দেখতে পাবে। জান্নাতের নিয়ামত তাকে আকৃষ্ট করবে। তার মন জান্নাতের দিকে ঝুঁকে যাবে। সে চাইবে মহামহিম আল্লাহকে কিছু বলতে, কিন্তু তার ওয়াদা তাকে বলতে বাধা দেবে। এমন কিছু চাহিদা আছে যা চাইলেও অবদমিত রাখা যায় না। জান্নাতের চাহিদা কি সে ধরনের চাহিদার চাইতেও বেশি নয়? তাই তো লোকটি আর চুপ থাকতে পারবে না। সে বলে উঠবে, হে আমার রব, আপনি আমাকে জান্নাতের দরজার নিকট পৌঁছে দিন। আল্লাহ তাআলা তাকে পূর্ব প্রতিশ্রুতির কথা স্মরণ করিয়ে বলবেন, তুমি পূর্বে যা চেয়েছিলে তাছাড়া আর কিছু চাইবে না, এই বলে কি অঙ্গীকার আর প্রতিশ্রুতি দাওনি? লোকটি বলবে, হে আমার রব, আমাকে আপনার সব থেকে হতভাগা সৃষ্টি বানাবেন না। মহান আল্লাহ তাৎক্ষণিক বলবেন, তোমার এই ইচ্ছা পূর্ণ করা হলে আর কিছু চাইবে না তো? সে বলবে, না, আপনার ইজ্জতের শপথ, আমি আর কিছুই চাইব না। এভাবে সে বলতেই থাকবে। এরপর দয়াময় আল্লাহ তাকে জান্নাতের দরজা পর্যন্ত পৌঁছে দেবেন। জান্নাতকে বাইরে থেকে দেখেই যে ব্যক্তির অন্তর সইতে পারেনি, সে জান্নাতের অভ্যন্তরীণ নিয়ামত দেখে কিভাবে চুপ করে থাকবে? জান্নাতের অনাবিল সৌন্দর্য এবং নির্মল পরিবেশ দেখে লোকটির অন্তরে ঝড় বয়ে যাবে। জান্নাতে প্রবেশের ইচ্ছা তার মধ্যে আরও প্রবল হবে, কিন্তু পূর্বের ওয়াদার কথা মনে করে চুপ থাকবে। একটা সময় সে আর নিজেকে ধরে রাখতে পারবে না, চিৎকার দিয়ে বলে উঠবে, হে আমার রব, আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিন। লোকটির কথা শুনে মহামহিম আল্লাহ বলবেন, হে আদম সন্তান, কি আশ্চর্য, তুমি কতটা ওয়াদা ভঙ্গকারী। তুমি পূর্বে যা চেয়েছিলে তাছাড়া আর কিছুই চাইবে না, এই বলে কি তুমি অঙ্গীকার আর প্রতিশ্রুতি দাওনি? তখন সে বলবে, হে আমার রব, আমাকে আপনার সব থেকে হতভাগা সৃষ্টি বানাবেন না। সে এভাবে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতে থাকবে। তার কথা শুনে মহান আল্লাহ তাআলা হেসে উঠবেন, সুবহান আল্লাহ। যে রব হাসেন তার থেকে বান্দা কল্যাণ ছাড়া আর কি আশা করতে পারে? অতঃপর মহান আল্লাহ তাকে জান্নাতে প্রবেশের অনুমতি দিবেন। এরপর বলবেন, চাও। সে চাইতে থাকবে, চাইতে চাইতে তার আকাঙ্ক্ষা ফুরিয়ে যাবে, আর চাওয়ার মতো কিছু খুঁজে পাবে না। তখন কি হবে জানেন? স্বয়ং মহান আল্লাহ তাআলা তাকে বিভিন্ন জিনিসের কথা স্মরণ করিয়ে দিবেন আর বলবেন, এটা চাও, ওটা চাও। এভাবে মহান আল্লাহ তাআলা তাকে স্মরণ করাতে থাকবেন আর লোকটি চাইতে থাকবে। অবশেষে আর চাওয়ার মতো কোনো কিছুই থাকবে না। তখন মহান আল্লাহ তাআলা বলবেন, তোমার সব ইচ্ছা পূর্ণ করা হলো, তার সাথেও আরো দশ গুণ তোমাকে দেওয়া হলো।